আমার অল্প না বয়সের বন্ধু রে,
আমার অল্প না বয়সের বন্ধু রে,
অল্প না বয়সের বন্ধু রে, ইটা করতেছে কোন এমন ভাইরাল হয়েছে এটা যে মুখ দেখাইবার কায়দা নাই। মানুষ মনে করে সব সুন্নিরা মনে হয় এমনি জিকির করে। আসলে এটা কি সুন্নিয়তের জিকির? এটা ভণ্ডামি জিকির। বলেন, এটা কি জিকির? এই ধরনের জিকিরের সাথে আহলে সুন্নাতুল জামাতের কোনো সম্পর্ক নাই। কি যে একটা অবস্থা! আমরা সত্যিকারের জিকির চাই। কি বলেন আপনারা? হক জিকির চাই। একটু জিকির।
লতা হইয়া গেরারে রাখবো। এই, এই, এই। লতা হইয়া লতা। হাইরে থাকিও সেই নৌকার মাঝে কান্ডারি সাজিয়া। বেদের রিয়া মনরে মন গহীন গভীর কত সাধু ডুবা গেল রিপু খাতির। কত সাধু ডুবার গেল রিপু খাতির। একশে রহদ।